Hello students, আজকে আমরা তোমাদের জন্য ম্যাথমেটিক্সের আবার একটা বিশেষ ক্লাস নিয়ে চলে এসেছি, যেখানে আমরা রেশিও প্রপোর্শন বা অনুপাত সমানুপাতের বিশেষ কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব, যেগুলো কিন্তু সমস্ত ধরনের এক্সাম সলভ করার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। একটা জিনিস মাথায় রাখবে, এই রেশিও প্রপোর্শন পদ্ধতিতে তোমরা কিন্তু যে কোনো ধরনের প্রবলেম সলভ করতে পারো। ফলে এক্সাম হলে এই পদ্ধতিতে যদি ভালোভাবে তোমরা এখন শিখে নাও, ফলে এক্সাম হলে গিয়ে তোমরা কিন্তু খুব সহজে ম্যাথমেটিক্সের প্রবলেম সলভ করতে পারবে। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন কি বলেছে? বলেছে x is equal to one by three y এবং y is equal to one by two z যদি হয়, তাহলে x, y এবং z এর অনুপাত কত হবে? দেখো, এক্ষেত্রে মনে রাখতে হবে খুবই সহজ প্রশ্ন, কিন্তু একটু কেয়ারফুলি আমাদের করতে হবে। যেমন প্রথমে যে দেওয়া রয়েছে x is equal to একের তিন y, তাহলে এখান থেকে আমরা x by y আমরা বের করতে পারি। তাহলে x by y সমান কত হবে? সমান হবে দেখো ওয়ান বাই থ্রি একের তিন হবে। আর y সমান কি রয়েছে? y by z সমান কত হবে? তাহলে y by z সমান হবে একের দুই। এবার ব্যাপারটা হচ্ছে দুজনের মধ্যে তো আমাকে যে কোনো একটা সমান করতে হবে, তো সেক্ষেত্রে ওয়াইটাকে আমরা সমান করব। তাহলে এক্ষেত্রে এখানে কত রয়েছে? তিন রয়েছে, এখানে y one রয়েছে, তার মানে আমরা ছয় করব, লসাগু ছয় হবে, তাহলে তিনকে আমরা দুই দিয়ে গুণ করব আর এককে আমরা ছয় দিয়ে গুণ করব। তাহলে আমাদের সমান কি হয়ে যাবে? সমান দেখো এক্ষেত্রে হয়ে যাবে ছয় একে ছয়, ছয় দুয়ে বারো, আর এখানে কত হয়ে যাবে? দুই একে দুই, তিন দুয়ে ছয়। তাহলে দেখো আমরা এক্ষেত্রে খুব ইজিলি বলতে পারি যে x is to y is to z সমান তাহলে কত হবে? দেখো সমান আমরা পেয়ে যাচ্ছি x এর মান টু, y এর মান কত? y এর মান সিক্স, আর z, z এর মান কত? z এর মান টুয়েলভ। এবার এই অনুপাতটাকে যদি আমরা সিম্পলিফাই বা ছোট করি, দুই দিয়ে কাটাকাটি হবে, দুই একে দুই, দুই তিনে ছয়, দুই ছয় বারো। এক্ষেত্রে অ্যান্সার হয়ে যাবে অপশন বি। খুবই সহজ প্রশ্ন, কিন্তু আমাদের একটু কেয়ারফুলি করতে হবে। এক্ষেত্রে অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশন বি। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক কি বলেছে। দেখো পরবর্তী প্রশ্ন রয়েছে two a is equal to three b is equal to four c, তাহলে এখানে a is to b is to c সমান কত হবে? দেখো এক্ষেত্রে টু এ সমান three b is equal to four c রয়েছে। তাহলে এক্ষেত্রে আমরা যদি প্রথম দুটো ইকুয়েশন থেকে করি, তাহলে এখান থেকে আমরা বলতে পারি a by b, a by b কথার অর্থ কত হবে? বি দেখো থ্রি বি, তাহলে এটা হবে থ্রি বাই টু মানে তিনের দুই হবে। আবার বি বাই সি আমরা যদি করি, তাহলে বি বাই সি সমান করলে কত হবে? বি বাই সি করলে হবে দেখো ফোর বাই থ্রি। এবার এক্ষেত্রে দেখো আমরা যখন অনুপাতগুলো বিটাকে সমান করতে হবে, বিটাকে সমান করার জন্য কি করতে হবে? দুই দিয়ে আমাদের গুণ করতে হবে। তাহলে এটা কত হচ্ছে? এটা আমরা পেয়ে গেলাম তিন দুয়ে ছয়, দুই দুয়ে চার, আর বি হচ্ছে ফোর। তার মানে আমরা এখান থেকে a is to b is to c আমরা যদি অনুপাত করে নিই, তাহলে কত হবে? Six is to four is to three আমাদের হয়ে যাবে। তাহলে এক্ষেত্রে কি হবে অ্যান্সার? অ্যান্সার হবে option D, six is to four is to three.
ভীষণ সহজ প্রশ্ন, শুধু একটু কেয়ারফুলি দেখতে হবে। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ওয়েট ফর জব থেকে তোমরা পাচ্ছ দুটো বই, বিষয়ভিত্তিক এমসিকিউ gk এবং তার সাথে সাথে ম্যাথমেটিক্সের অধ্যায় ভিত্তিক সমাধান সহ সাজেশন। বিষয়ভিত্তিক এমসিকিউ gk বইতে তোমরা পাচ্ছ ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি এবং সাধারণ জ্ঞানের এমসিকিউ উইথ এক্সট্রা ইনফরমেশন। আর ম্যাথমেটিক্স বইতে তোমরা পাচ্ছ প্রত্যেকটা চ্যাপ্টারের সমাধান শর্টকাট পদ্ধতিতে, যেভাবে আমরা খুব কম সময়ে এক্সামে ক্র্যাক করতে পারি। এর জন্য নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করে নাও, অথবা ডেসক্রিপশন বক্স থেকে তোমরা পিডিএফ কেনার লিঙ্ক পেয়ে যাবে। মাত্র আড়াইশো টাকা বা টু ফিফটিতে তোমরা বাড়িতে বসে ফ্রি হোম ডেলিভারি কিন্তু পেয়ে যাবে। তাহলে আর দেরি নয়, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে ওয়েট ফর জব থেকে এই স্টাডি মেটেরিয়ালগুলো কালেক্ট করে নিজেদের প্রস্তুতিকে চূড়ান্ত করে নাও এবং অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। পরবর্তী প্রশ্ন বলেছে x square plus four y square is equal to four x y হলে এক্স is to Y এর মান কত হবে? দেখো এটাও কিন্তু খুব সহজ প্রশ্ন, আমরা যদি একদিকে লিখে নিই তাহলে x square plus four y square is equal to four x y. তাহলে এক্ষেত্রে যদি আমরা একদিকে নিয়ে আসি তাহলে এটাকে আমরা কি লিখবো, x square minus four x y plus four y square is equal to zero. এবার দেখো এটাকে তো আমরা একটা স্কোয়ার ফর্মে লিখতে পারি, তাহলে এক্ষেত্রে আমাদের স্কোয়ার কি হবে, এটা হয়ে যাবে এক্স মাইনাস টু ওয়াই এর হোল স্কোয়ার। ভীষণ সহজ, এক্স মাইনাস টু ওয়াই এর হোল স্কোয়ারকে আমরা লিখতে পারি কি x minus two y is equal to zero, অর্থাৎ x is equal to two y. তাহলে x is equal to two y কথার অর্থ এক্স বাই ওয়াই, তাহলে এক্স বাই ওয়াই এর অনুপাত কত হবে, অ্যান্সার হয়ে যাবে দেখো দুই বাই এক, মানে two is to one, option C আমাদের উত্তর হয়ে গেল। দেখো এতটাই কিন্তু সহজ প্রশ্ন, আমরা কিন্তু এভাবে সলভ করে নিতে পারি। ওকে, চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে, বলেছে এ is to B সমান সেভেন is to nine এবং বি is to C সমান ফিফটিন is to seven, তাহলে এ is to C সমান কত হবে? দেখো এটাও কিন্তু সহজ প্রশ্ন, একটু দেখবে কেয়ারফুলি। এখানেও আমরা কি করব, বিটাকে আমাদের সমান করতে হবে, মানে আমরা এখানে লিখবো এ বাই বি সমান সেভেন বাই নাইন আর এখানে বি বাই সি সমান হচ্ছে ফিফটিন বাই সেভেন। এবার দেখো আমাদের সমান করতে হবে, তাহলে সমান করার জন্য কি করব, নয় আছে এখানে পনেরো আছে, তাহলে নয় আর পনেরো লসাগু হয় পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশ কিভাবে যাব, ন পাঁচে পঁয়তাল্লিশ, তার মানে এখানেও আমরা সাতের সাথে পাঁচ গুণ করব, আর পনেরো তিনে পঁয়তাল্লিশ, তাহলে আমরা তিন গুণ করব, তাহলে এখান থেকে বিশ টু সি পনেরো তিনে পঁয়তাল্লিশ, সাত তিনে একুশ, আর এখানে কত হচ্ছে সাত পাঁচে পঁয়ত্রিশ আর ন পাঁচে পঁয়তাল্লিশ। তাহলে আমরা এখান থেকে বলতেই পারি ভীষণ সিম্পলি আমরা পেয়ে গেলাম যে A is to B is to C সমান কত হচ্ছে thirty five is to forty five is to twenty one. কিন্তু এখানের মধ্যে উত্তর আমাদের এইচ টু সি জানতে চেয়েছে, তাহলে আমরা এখান থেকে এইচ টু সি করে দেবো thirty five is to twenty one. দেখো এখনো উত্তর মেলেনি, বলবে স্যার উত্তর মেলেনি, কেন উত্তর মেলেনি? কারণ এটা কাটাকাটি যাবে, কারণ সাতের নামতে যাবে, সাত পাঁচে পঁয়ত্রিশ, সাত তিনে একুশ। দেখো এবার আমাদের অ্যান্সার অপশন বি ম্যাচ করে গেছে। সহজ প্রশ্ন, একটু কেয়ারফুলি দেখতে হবে। চলো নেক্সট প্রশ্ন আমাদের কি বলেছে, A is to B is to C সমান two is to three is to four হলে এদের অনন্যকের যে অনুপাত সেটা কত হবে? দেখো অনন্যকের অনুপাত কত হয়? যে কোনো সংখ্যার অনন্যকের অনুপাত হয় এই সংখ্যাগুলোর অনন্য, মানে এই একের দুই is to একের তিন is to একের চার। এবার বলবে স্যার এইভাবে তো অপশন নেই, কি করতে হবে? এদের লসাগু দিয়ে সবাইকে গুণ করতে হবে, মানে দুই তিন আর চারের লসাগু কত হয়? বারো। তার মানে প্রত্যেককে আমরা লসাগু বারো ইন্টু হাফ is to বারো ইন্টু একের তিন is to বারো ইন্টু একের চার, প্রত্যেকে লসাগু দিয়ে গুণ করে দেবো। তাহলে কত হবে? দুই ছয় বারো, তিন চারে বারো, চার তিনে বারো, মানে এটা হয়ে যাবে six is to four is to three, option C হয়ে যাবে আমাদের উত্তর। বোঝা গেল? সহজ প্রশ্ন, কেয়ারফুলি দেখতে হবে। চলো নেক্সট প্রশ্ন কি বলেছে? পরবর্তী প্রশ্ন বলেছে A is to B plus C সমান one is to three, C is to A A plus B সমান ফাইভ is to seven হলে B is to A plus C সমান কত হবে? দেখো এই অঙ্কটা একটু আমাদের মাথার মধ্যে মানে ভালোভাবে দেখতে হবে। কেন দেখতে হবে? তার কারণ এটায় অনুপাত কিন্তু দুটো জায়গায় রয়েছে, আমরা কিন্তু যে কোনো একটা পাবো না। এবার এক্ষেত্রে আমাদের একটা কমন অনুপাত নিয়ে আসতে হবে, সেই অনুপাতটা নিয়ে আসাটাই কিন্তু বুদ্ধিমানের কাজ। দেখো এক্ষেত্রে আমরা যদি অনুপাত করি A is to B plus C, তাহলে A is to B plus C আমরা যদি কে কমন একটা ধরে নিই, তাহলে আমরা এখান থেকে বলতে পারি এ is equal to কে এবং B plus C is equal to three K. দেখো বুঝতে পেরেছো আশা করি, কারণ ওয়ান is to three বলেছে। কিন্তু আমরা যখন সিটা করব, সি যখন করব সি is equal to আমাদের কি করতে হবে five M, R A plus B is equal to আমাদের কি করতে হবে সেভেন এম। বলবে স্যার কেন কে ধরবো না? কারণ অলরেডি আমরা কে ধরে নিয়েছি, আমরা কিন্তু জানি না এখানে এই অনুপাতের মধ্যে কমনটা কি রয়েছে। এবার দেখো কিভাবে আমরা বের করে নিতে পারবো কমন। এখানে যদি আমরা যোগ করে নিই A plus B plus C, সেটা কত হচ্ছে দেখো সাতে পাঁচে বারো এম হচ্ছে। কিন্তু এদিকে যখন আমরা যোগ করছি A plus B plus C যখন যোগ করছি তাহলে সেটা কত হচ্ছে, সেটা হচ্ছে দেখো ফোর কে হচ্ছে। তার মানে একটা জিনিস দেখো আমরা কিন্তু একটা রিলেশন পাচ্ছি যে four K is equal to বারো এম। তার মানে আমরা এখান থেকে কি বলতে পারি, আমরা এখান থেকে বলতে পারি K is equal to three M. এই রিলেশনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, যেখানে আমরা কে পাবো তার জায়গায় আমরা থ্রি এম ব্যবহার করতে পারবো, চার তিনে বারো, ব্যাস এটাকেই আমাদের ব্যবহার করতে হবে, কারণ এই জিনিসটাই আমাদের ব্যবহার্য বিষয়। তার মানে যেখানে কে রয়েছে আমরা is equal to বলে দেবো থ্রি এম, যেখানে থ্রি কে রয়েছে সেটা সঙ্গে হয়ে যাবে তিন তিনে নাইন এম। দেখো আমরা এখান থেকে রিলেশন পেয়ে গেলাম।
খুব ইজিলি এখানে এবার মেজর আমাদের যে লাস্ট জিনিস সেটা আমাদের কিন্তু করতে হবে। তাহলে আমরা এখান থেকে কি কনক্লুশন পাচ্ছি, A is equal to three M আমরা পেয়ে গেলাম। Okay, C is equal to five M আমরা পেয়ে গেলাম। তাহলে এখান থেকে একটাই বাকি বি, তাহলে বি is equal to কত হবে, দেখো এ প্লাস বি বা বি প্লাস সি যে কোনো একটা থেকে আমরা করব। এ প্লাস বি যদি সেভেন এম হয়, তার মধ্যে এ যদি থ্রি এম হয় তাহলে বি কত, বি হয়ে যাবে ফোর এম। তোমরা যদি বি প্লাস সি থেকে বের করতে চাও B plus C nine M, যেখানের মধ্যে সি রয়েছে ফাইভ এম, তাহলে বি সমান কত ফোর এম। দেখো যে দিক থেকেই তোমরা করবে সেদিক থেকেই উত্তর হয়ে যাবে। ব্যাস আমাদের কমপ্লিট। তাহলে এখান থেকে আমাদের অপশন উত্তর যেটা বলেছে B is to A plus C, তাহলে বি সমান কত, বি সমান আমরা পেয়েছি ফোর এম, আর এ প্লাস সি কত, এ মানে কত, এ মানে থ্রি, সি মানে ফাইভ, যোগ করলে কত হবে এইট হবে, এইট এম। তাহলে কত হবে হাফ, হাফ মানে কত ওয়ান is to two. দেখো তাহলে এক্ষেত্রে উত্তর হয়ে গেল অপশন এ। কোশ্চেনটা কিন্তু সহজ, কিন্তু মনে হতে পারে একটু কঠিন। কেন? এখানে একটু ব্রেন একটু কাজে লাগাতে হবে, মাথায় একটু কাজে লাগালে তাহলে কিন্তু করতে হবে। ওকে, চলো নেক্সট প্রশ্ন কি বলেছে, P is to Q is to R সমান one is to two is to four, তাহলে five P square plus Q square plus R square সমান কত? এটা খুবই সিম্পল, কিভাবে করবে দেখো অনুপাত রয়েছে, আমরা অনুপাত একটা নিয়ে নেব। তাহলে এখান থেকে আমরা বলতে পারি P is equal to K, Q is equal to তাহলে কত হবে Q is equal to two K হবে, আর আর is equal to কত, R is equal to four K হবে, কারণ অনুপাত রয়েছে। ব্যাস এবার আমরা যে রিকোয়ার্ড যে সলিউশনটা রয়েছে সেখানে আমরা করব root over of five P square. Five P square মানে এখানে আমরা শুধু ভ্যালু বসাবো, ফাইভ পি স্কোয়ার মানে এটা হয়ে গেল K square, Q square, Q square মানে কত টু কে এর হোল স্কোয়ার, টু কে এর হোল স্কোয়ার মানে ফোর কে স্কোয়ার পেয়ে গেল। আর আর স্কোয়ার, আর মানে ফোর কে, চার চারে ষোলো, সিক্সটিন কে স্কোয়ার। তাহলে আমরা যদি যোগ করি তাহলে কত হচ্ছে পাঁচ প্লাস চার প্লাস ষোলো যোগ করলে আমরা পাচ্ছি পঁচিশ K square, twenty five K square. L C M আমাদের মানে বর্গ, বর্গ করলে কি হবে ফাইভ কে আমাদের হবে, কিন্তু উত্তর তো আমাদের ফাইভ কে এরকম কিছু নেই, তাহলে উত্তর আমাদের কি আছে কে এর ভ্যালু কত, কে আমরা পি ধরেছি, তাহলে অ্যান্সার হয়ে যাবে ফাইভ পি। তাহলে এক্ষেত্রে উত্তর কোনটা হয়ে যাবে, উত্তর হয়ে যাবে অপশন সি। দেখো কত সহজ প্রশ্ন, একটু মাথা ঠান্ডা করে করলেই কিন্তু হয়ে গেল। চলো নেক্সট প্রশ্ন কি বলেছে, এ এবং বি এর বেতনের অনুপাত নাইন is to four. যখন এ এর বেতন পনেরো পার্সেন্ট বৃদ্ধি পায় তখন তার বেতন হয় পাঁচ হাজার একশো পঁচাত্তর টাকা, তাহলে বি এর বেতন কত? দেখো এটাও কিন্তু সহজ, একটু ঠান্ডা মাথায় দেখলেই এটাও কিন্তু উত্তর করে নিতে পারি আমরা কিভাবে। দেখো এ এর বেতন নাইন আর বি এর বেতনের অনুপাত ফোর, তাহলে আমরা সিম্পলি ধরে নিলাম A is equal to nine K, তাহলে বি এর বেতন কত হবে? B is equal to four K হবে। খুবই সিম্পল ব্যাপার। এবার দেখো কি বলেছে, এ এর বেতন ফিফটিন পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, তার মানে যে নাইন কে রয়েছে তার ফিফটিন পার্সেন্ট বৃদ্ধি মানে একশো পনেরো বাই একশো, তাহলে একশো পনেরো বাই একশো করলে সেটা কি হবে? সেটাই হচ্ছে পাঁচ হাজার একশো পঁচাত্তর টাকা। ব্যাস, এখান থেকে আমাদের কি জানতে চেয়েছে? বি এর বেতন। তাহলে বি এর বেতন আমাদের জানতে চেয়েছে ফোর কে, তাহলে আমাদের নাইন কে রয়েছে, আমরা এখান থেকে ফোর কেটা বের করব। কিভাবে করব? তাহলে এখান থেকে দেখো four K is equal to, তোমরা এখানে কে is equal to করে করতে পারো, কিন্তু যেহেতু এক্সাম রয়েছে তো শর্টকাটটা জানাটা কিন্তু প্রয়োজন। মানে পাঁচ হাজার একশো পঁচাত্তর ইন্টু হান্ড্রেড ডিভাইডেড বাই একশো পনেরো যদি আমরা করি তাহলে আমরা উত্তর কি পাবো? উত্তর পাবো কে, মানে এখান থেকে আমরা কে এর মানটা পাবো। সরি, ডিভাইডেড বাই নাইন যদি আমরা করি তাহলে আমরা কে এর মানটা পাবো। এবার ফোর কে পাওয়ার জন্য কি করতে হবে? আমাদের চার দিয়ে গুণ করতে হবে। ব্যাস, এটা সলভ করলেই আমাদের অ্যান্সার। তাহলে এবার একটু কাটাকাটি করো, কাটাকাটি করলে দেখবে এর উত্তর পেয়ে যাবে। তোমাদের এখানে চার রয়েছে, নয় রয়েছে, একশো পনেরো রয়েছে, তাহলে পঁচিশ দিয়ে কাটলে পঁচিশ চারে একশো, সরি এটা পাঁচ দিয়ে পাঁচ দুয়ে দশ কুড়ি, তাহলে পাঁচ দুয়ে দশ তেইশ, কাটাকাটি হলো। এবার তোমাদের কিসে যাবে? নয় দিয়ে যদি কাটাকাটি করো তাহলে এটা হয়ে যাবে তোমার ন পাঁচে পঁয়তাল্লিশ, নয় সাত আর নয় পাঁচ। এবার তেইশ দিয়ে যদি কাটাকাটি করো ডাইরেক্ট, তাহলে তেইশ দিয়ে কাটাকাটি করলে তেইশ দুয়ে ছেচল্লিশ, দিয়ে এটা হয়ে যাবে পঁচিশ, তাহলে এটা হয়ে যাবে পঁচিশ ইন্টু কুড়ি ইন্টু চার, তাহলে সেটা গুণ করলে কত হবে? এটা গুণ করলে দেখো পঁচিশ চারে একশো ইন্টু কুড়ি মানে দু হাজার টাকা। দেখো অপশন এ আমাদের উত্তর হয়ে গেল। খুব সহজ প্রশ্ন কিন্তু ছিল। চলো পরবর্তী প্রশ্ন, একটি স্কুলের সাতশো কুড়ি জন ছেলে এবং মেয়ে মধ্যে ছেলে এবং মেয়ের অনুপাত সেভেন is to five, কতজন মেয়ে ভর্তি হলে সেই অনুপাত ওয়ান is to one হবে? কি বলেছে? সাতশো কুড়ি জনের অনুপাত সেভেন is to, তাহলে এখান থেকে আমরা ছেলে পেয়ে যাব। তাহলে এখান থেকে ছেলে কতজন রয়েছে? ছেলে দেখো অনুপাতের দিক থেকে সাতের বারো ইন্টু সাতশো কুড়ি, তাহলে এটা কত হচ্ছে বারো পাঁচে ষাট, বারো ছয় বাহাত্তর ষাট, ছেলে রয়েছে সাত ছয় বিয়াল্লিশ, চারশো কুড়ি জন ছেলে রয়েছে। মেয়ে কতজন রয়েছে? দেখো মেয়ে রয়েছে পাঁচের কুড়ি মানে পাঁচ বাই বারো ইন্টু সাতশো কুড়ি মানে বারো ছয় বাহাত্তর, মানে এটা হয়ে যাবে তিনশো জন দেখো মেয়ে রয়েছে। তার মানে আর কতজন মেয়ে দরকার যার জন্য ছেলে মেয়ে সমান হবে? সিম্পলি দেখতে পাচ্ছি একশো কুড়ি জন যদি মেয়ে ভর্তি হয় তাহলে হবে অপশন বি দেখো আমাদের উত্তর হয়ে গেল। ওকে, কতটা সহজ বোঝা গেল। চলো আজকের লাস্ট প্রশ্ন কি বলেছে? তিনটি সংখ্যার সমষ্টি একশো ষোলো, দ্বিতীয় এবং তৃতীয় সংখ্যার অনুপাত যদি নাইন is to sixteen হয় এবং প্রথম এবং তৃতীয় সংখ্যার অনুপাত যদি ওয়ান is to four হয়, তাহলে দ্বিতীয় সংখ্যাটা কত হবে? দেখো একটু ঠান্ডা মাথায় দেখলেই হবে। দেখো প্রথম সংখ্যাটা আমরা জানি না, তাহলে আমরা লিখে রাখলাম এটা ফার্স্ট নাম্বার, এটা সেকেন্ড নাম্বার, এটা থার্ড নাম্বার। এবার কি বলেছে দেখো, দ্বিতীয় এবং তৃতীয় সংখ্যার অনুপাত নাইন is to sixteen, তাহলে এটা নাইন is to sixteen, প্রথমটা জানি না। প্রথম এবং তৃতীয় সংখ্যার অনুপাত one is to four, one is to four, তাহলে দেখো মাঝের যে সংখ্যা সেটা কিন্তু আমরা জানি না, ওয়ান is to four কিন্তু আমাদের রয়েছে। এবার কি হবে দেখো, সমান আমরা করে নেব, এটা চার রয়েছে, চারের সাথে আমরা যদি চার গুণ করে দিই তাহলে এটা হয়ে যাবে ষোলো, তাহলে এখানেও আমাদের চার গুণ করতে হবে, এটা হয়ে যাবে চার। তার মানে দেখো অনুপাত কি হয়ে যাচ্ছে, প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা এবং তৃতীয় সংখ্যার অনুপাত four is to nine is to sixteen এই অনুপাতে রয়েছে। এবার এবার দেখো এবার আমাদের আসল কাজ কি করতে হবে। এখানে বলেছে তিনটি সংখ্যার সমষ্টি একশো ষোলো। দেখো তিনটি সংখ্যার অনুপাত যদি এটা হয় তাহলে এক্ষেত্রে সমষ্টি কত? সমষ্টি দেখো টোয়েন্টি নাইন, উনত্রিশের মধ্যে, তাহলে বলেছে দ্বিতীয় সংখ্যা কত? দেখো উনত্রিশের মধ্যে সংখ্যাটা হয় নয়, তাহলে সংখ্যাটা যদি একশো ষোলো হয় সেক্ষেত্রে সংখ্যাটা কত হবে? দেখো সিম্পলি সেক্ষেত্রে সংখ্যাটা যদি এক্স মনে করি তাহলে এক্স সমান কত হবে? একশো ষোলো into nine divided by twenty nine. Okay, তাহলে আমরা কাটাকাটি সুন্দর করবো, টোয়েন্টি নাইন চারে আমাদের হয়ে যাবে ন চারে ছত্রিশ, অপশন ডি আমাদের উত্তর। দেখো তাহলে আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, এবং এই ধরনের যদি আরো ক্লাস পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেল ফলো করো, সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করে জানাও তোমরা আরো কি ধরনের ক্লাস পেতে চাও। ধন্যবাদ।